গেল ২৬ তারিখে শেখ হাসিনার সাথে ভারতে আওয়ামী লীগের বেশ সিনিয়র নেতাদের একটা বৈঠক হয়েছে, এরকমটা কি আসলে হয়েছে কি?
কথাটা সত্য।
কথাটা সত্য। সেই বৈঠকে কি হয়েছে বা কারা ছিলেন? আমি দেখছিলাম ওবায়দুল কাদের, হাসান মাহমুদ তারা ছিলেন, আর কেউ ছিলেন কিনা বা কি ধরনের কথা হয়েছে?
আপনি যে নামগুলো বলছেন এগুলো আসলে গুজব।
আচ্ছা জি, একটু স্পষ্ট করবেন।
আমি নামগুলো বলতে চাচ্ছি না, তবে এই ধরনের গুজবে বিশ্বাস করবেন না।
আচ্ছা, আপনারা যদি বলেন তাহলে গুজবটা।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই দুইজন ছিলেন না।
আচ্ছা,
নির্বাচন বাংলাদেশে নির্বাচন হতে হলে অবশ্যই ইনশাল্লাহ নৌকা মার্কার আওয়ামী লীগ আবার নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জনগণ যদি নির্ধারণ করেন, যেটাই নির্ধারণ করেন সেটাই বাংলাদেশ আওয়ামী লীগ মেনে নেবে।
মানে
যদি টিআইবি রিপোর্ট দেখে থাকেন, গতকালকে যেটি প্রকাশিত হয়েছে, তার জন্য আসলে টিআইবি রিপোর্টটি নিয়ে বসছি জাস্ট বলার জন্য।
আজকে বসছেন, কিন্তু আগে যখন টিআইবি রিপোর্ট নিয়ে আমরা বসতাম আপনাদের সাথে আলোচনায়, আপনারা তখন বলতেন এটি উদ্দেশ্য প্রণোদিত, এক পেশে, সঠিক নয়, এরকম কথা বলতেন
আমি আবার একই কথায় আসি, আমরা যদি তর্কের খাতে বলি দোষ করে থাকি, সেই দোষের জন্যই তো আমাদের আজকে দেশ ছাড়তে হয়েছে, ক্ষমতা ছাড়তে হয়েছে। তাহলে একই দোষ যদি তারা করে থাকে, তারা কিভাবে ক্ষমতায় থাকে?
দিয়ে শুরু করছিলেন। সেই জন্য আপনারা এখন মানে এই এক বছর ধরে কি করলেন? সম্প্রতি একটা খবর দেখতে পাচ্ছি দেশীয় গণমাধ্যমগুলোতে আসছে যে সেনাবাহিনীর একজন মেজর, সাদিক নামের একজন মেজর, তিনি আওয়ামী লীগের ক্যাডারদের ট্রেনিং দিচ্ছেন। এখন তিনি সেই অভিযোগে হেফাজতে আছেন। তিনি এবং তার স্ত্রী পুলিশের এএসপি সুমাইয়া জাফরিন বিনা নোটিশে 150 দিন কর্মস্থলে অনুপস্থিত ছিলেন এবং গোয়েন্দা তথ্য বলছে যে সেই সময়ে মানে সজীব ওয়াজেদ জয়ের সাথে যোগাযোগ রেখে আওয়ামী লীগের ক্যাডারদের প্রশিক্ষণের ব্যবস্থা তিনি করছেন এবং এইখানে পুলিশের সাবেক কর্মকর্তা, পলাতক কর্মকর্তা, ভারতে কলকাতায় পলাতক আওয়ামী লীগের নেতারা তার সাথে এই কাজের সাথে যুক্ত এবং এটি তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এটির বিষয়ে আপনি জানেন কি, বা যারা আসলে
আমি সত্যিকার অর্থে এই অন্তর্বর্তীকালীন সরকারের অযোগ্যতা, অথর্ব একটি সরকার, যে সরকারের একজন মেজর পর্যায়ের সামরিক কর্মকর্তা 150 দিন অনুপস্থিত থাকেন, একজন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ 150 দিন অনুপস্থিত থেকে তারা কোথায় থাকে এই খবরটি রাখতে পারে না, এই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। জামাতের কথা বলেন, আমরা দোষ করেছি, অপরাধ করেছি, 15 বছর ক্ষমতায় ছিলাম, অনেক কিছু করেছি আমরা, কিন্তু জামাতি ইসলামের মতো তো অপরাধ আমরা করি নাই। 30 লক্ষ শহীদ হয়েছে জামাতি ইসলাম এবং তাদের দোসর পাকিস্তানিদের হাতে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম গেছে, সেই অপরাধ কিন্তু আমরা করি নাই কখনো।
সব বিএনপি নেতাদের যে পুলিশে দেখা গেল গুলি করতে, প্রথমত তার নামও ছিল না বা কারো নামই ছিল না, থাকলেও সব বিএনপি জামাতের নেতাদের বিরুদ্ধে, নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হলো। ওই একই প্রক্রিয়ার অনুসরণ হচ্ছে।
তার অর্থ হচ্ছে যে যদি একই প্রক্রিয়ার অনুসরণ হয়ে থাকে তাহলে কেন সরকারের পরিবর্তন হলো?
যে আপনি বলছেন জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতা, জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিষয়টা মোটামুটি বুঝলাম, বিশ্বাসঘাতকতা কে করেছে?
আজকে একটা ইম্পর্টেন্ট দিন আমাদের জন্য, যেমন একটা দুঃখের দিন, হতাশার দিন, ক্ষমতা হারানোর দিন, এনসিপি বা ছাত্রদের জন্য যারা সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে, যে চারজন অবশ্যই নেতৃত্ব দিয়েছে তারা, তারা কেন সকালে উঠে চিটাগং চলে যাবে? নেতা থাকার কথা ছিল এই চারজন নেতা, কারণ তারা গুরুত্বপূর্ণ, তারা থাকেনি। অর্থাৎ তাদের এর চেয়েও কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে। সেটা কি করিডোর, সেটা কি সেন্ট মার্টিন, সেটা কি চিটাগং পোর্ট, আমরা জানি না, কিন্তু খবর আমরা বের করবোই, আমরা জানবই কেন এই চারজনকে পিটার হাসের সাথে দেখা করতে হলে কক্সবাজারের টিউলিপ হোটেলে যে দেখা করতে হয়। তবে আমরা এতদিন পর জাস্ট
আপনি কি সেনা প্রধানের কথা বলছেন? কারণ কদিন আগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনিও একটা সাক্ষাৎকারে বলেছেন যে আগের রাতে সেনা প্রধান বলে গেছেন যে আমি মানে তিনি দেখছেন বিষয়টা, কিন্তু পরের দিন আসলে এই ঘটনা ঘটেছে। আপনিও কি তাই মিন করছেন?
আমি পরিস্থিতি সাপেক্ষে সেদিকেই আমি ইঙ্গিত করার চেষ্টা করছি। অবস্থা বাংলাদেশে একটা ভয়ের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাংলাদেশের মানুষরা চাঁদাবাজিতে অতিষ্ঠ, বাংলাদেশের দুর্নীতি এরা থেকে এসছে এবং বড় বড় লোকেরা বলেছে 5 গুণ ঘুষ বেড়ে গেছে, 4 গুণ ঘুষ বেড়ে গেছে। এ পর্যন্ত আজকে একটা কানাডিয়ান একটা এজেন্সি, আমি পত্র পত্রিকাও দেখলাম, তারা লিখেছে 637 জন মানুষ মব ভায়োলেন্সের মাধ্যমে পিটিয়ে কুপিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। 2023 সনে পুরো বছর জুড়ে সেটা ছিল 51 জন। আপনি যদি দেখে থাকেন ছাত্রদের শিক্ষা জীবন নষ্ট হচ্ছে, 5 লক্ষাধিক ছাত্রছাত্রী শুধুমাত্র ছাত্রলীগের সাথে সম্পর্ক থাকার কারণে, যদিও হাসনাত সার্জিসের ছাত্রলীগের সাথে সম্পর্ক ছিল, তারা এখন বড় নেতা, অথচ যারা ছাত্রলীগের সাথে সম্পর্ক থাকার কারণে অনেকে ক্লাসে যেতে পারছে না, অনেকে পরীক্ষা দিতে পারছে না, অনেকে আবার পরীক্ষা দিয়েও রেজিস্ট্রেশন করতে পারছে, পরীক্ষা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে পারছে না, অনেকে সার্টিফিকেট পাচ্ছে না। এই ধরনের ঘটনা ঘটেই যাচ্ছে। বাংলাদেশে মাইনরিটিদের উপর যে অত্যাচার করা হয়েছে,
জঙ্গিদের কথা বলছেন যে, কিন্তু এই জঙ্গিরা তো হুট করে উদয় হলো না। মানে আপনি যেটা বলছেন ডাক্তার হাবিবে মিল্লাত, এই জঙ্গিরা তো হুট করে উদয় হলো না, এরা মানে বা 5ই আগস্টের পরে একদিনে সব বের হয়ে আসলো, বিষয়টা এরকমটা না। এদের গ্রুমিং হয়েছে, এদের বিস্তার হয়েছে, সেটি তো হয়েছে, যদি হয়ে থাকে সেটা তো আপনাদের আমলে হয়েছে, তার দায় আপনাদের, মানে সেই বিষয়ে আপনাদের ব্যর্থতা আপনারা নেন কিনা?
এখানে এই ব্যাপারে অন্তত ব্যর্থতার কথা বলবেন না। বাংলাদেশে হোলি আর্টিজনে 24 জন মানুষ মারা গেছে, বিদেশি নাগরিক অনেক সহ, সেটাতেও নাকি জঙ্গিবাদের কোনো হামলা হয় নাই, এটা নাকি একটা সাজানো নাটক ছিল। এই ধরনের ঘটনাগুলো আজকে বলা হচ্ছে সংবাদপত্রে এবং বিভিন্ন উপদেষ্টার মাধ্যমে। আপনি দেখেন জঙ্গিবাদের পৃথিবীর সর্বত্র জঙ্গিবাদ আছে, কোথাও ইংল্যান্ডেও আছে, আমেরিকায়ও আছে, এবং সেইখানে জানান দিয়ে আসে না। ঘটনা ঘটার পরে স্কুলে ছেলেরা মারা যাওয়ার পরে কিংবা মসজিদে মুসলিমরা নিহত হওয়ার পরে সেটা খবর হয়, তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাদেরকে বিচার করা হয়। বাংলাদেশে কিন্তু হোলি আর্টিজানের পরে শোলাকিয়াতে আক্রমণ করতে গিয়েছিল ঈদের নামাজে, আপনার নিশ্চয়ই খেয়াল আছে, এবং তাদের দুইজনকে তখন হত্যা করা হয় জঙ্গিকে। তারপর থেকে কিন্তু জঙ্গিরা বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই এবং যে কোনো ঘটনার আগেই তারা কিন্তু গ্রেপ্তার হয়ে গেছে। সুতরাং উত্থানটা যে আওয়ামী লীগের সময় হয়নি, আর যারা ছিল তাদেরকে যে বিস্তার, এবং তাদেরকে জেলে পোরা হয়েছে, তাদেরকে শাস্তির আওতায় হয়েছে।
বিস্তার, আমি বলছি বিস্তার,
21শে অগাস্ট গ্রেনেড হামলায় হয়েছে তো অস্বীকার করবেন? অস্বীকার করতে পারবেন না। সেখানে সব আসামিকে খালাস দেওয়া হয়েছে, কেউ কি দায়ী না? এটা কি হয়েছে এটাতে যে এই গ্রেনেড গুলো আকাশ থেকে বৃষ্টির মতো বা শিলা বৃষ্টির মতো শিলের মতো পড়েছে, যে কেউ এর সাথে দায়ী না, দায়ী হচ্ছে ওই শিল বা ওই মেঘ, তারা কিভাবে মুক্ত হয়? এর সাথে সময় চিটাগাংয়ের লাল দিঘির ময়দানে 24 জনকে গুলি করে একসাথে হত্যা করা হয়েছে। 21শে আগস্ট গ্রেনেড হামলা বিএনপির সময় করা হয়েছে একই দিনে। সবগুলো হত্যাকাণ্ডে আমরা ঘৃণা করি, তাদের বিচার চাই।
আর এই গণ অভ্যুত্থানের সময় জাতিসংঘ বলছে 1400 মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
কিন্তু জাতিসংঘের রিপোর্টটি যদি আপনি দেখে থাকেন, আপনারা কি একটু চেয়েছিলেন যে জাতিসংঘ আপনার রিপোর্টটি 1400 লোকের একটি লিস্ট দিন?
দেখেছি।
কেউ চেয়েছিলেন আপনারা একবারও? নাকি 1400 লোক চুপ করে গেলেন? আজকে যদি আপনি সনদটি দেখে থাকেন, আপনি একটু ভালো করে পড়বেন, দেখেন ওইখানে 1000-এর কথা লেখা আছে, তাহলে 400 ওনারা বাদ দিয়ে দিলেন। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে রিপোর্টটি বেরিয়েছে 834 জনের, তার মধ্যে গত পরশু দিনের যদি গেজেট দেখেন 8 জন বাদ দেওয়া হয়েছে।
সেই তালিকা এখনো পূর্ণাঙ্গ না, সেই তালিকাটা তো এখনো পূর্ণাঙ্গ না, আরো যোগ হচ্ছে।
এক বছরে যে সরকার তালিকা পূর্ণাঙ্গ করতে পারে না, সেটা একটি ব্যর্থ সরকার। যে সরকার যে শহীদদের, না না আমি আসছি, যে সরকার যে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত, এই ডিজিটাল যুগে তাদের যদি সংখ্যা তারা নির্ধারণ না করতে পারে, এখনো যদি অপূর্ণ লিস্ট থেকে থাকে এক বছর পরে, এই সরকার দেশ চালানোর যোগ্যতা রাখে না।
সেই সমালোচনা আপনি করতেই পারেন, সেই সমালোচনাটা সরকারের বিরুদ্ধে হচ্ছে। ছিলেন যে মানে ভুল অন্যায় অনেক কিছু করেছেন, 15 বছর ক্ষমতায় ছিলেন, বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় যে পুলিশের আচরণ, আপনি অতীতের হত্যাকাণ্ডগুলোর কথা বলছিলেন, সেই সময় যে হত্যাকাণ্ডগুলো, তার আগে নির্বাচনকে কেন্দ্র করে একে একে মানে ক্ষোভ, হত্যাকাণ্ড, পরবর্তীতে এসে আমি বারবারই এই প্রশ্নটা করি, মানে দেশের ভেতরে এই বিষয়টা আলোচনা হয় যে আপনারা কি অনুশোচিত, আপনারা কি এটার জন্য ক্ষমা চাইবেন? কদিন আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও আমি এই প্রশ্নটা করছিলাম, তিনি বলছেন ক্ষমা চাইবেন, দেশে যদি ক্ষমা চাইতে হয় দেশে ফিরে দেশের মাটিতে দেশের মানুষের কাছে ক্ষমা চাইবেন। মানে আপনাদের কি আনুষ্ঠানিক কোনো কথাবার্তা হয়েছে যে আপনারা ক্ষমা চাইবেন, অনুশোচনা প্রকাশ করবেন, হয়েছে এরকম এক বছরে?
আমি আপনাকে বলেছি যে আওয়ামী লীগের কোন নীতি নির্ধারণী পর্যায়ে আমি কেউ না। তবে ব্যক্তিগতভাবে যদি আমাকে বলে থাকেন, আমি দেখেন আমার কথার শুরুতেই কিন্তু 2024-25 সুস্পষ্টভাবে উল্লেখ করেছি যে যে কোনো মায়ের কোল খালি হলে আমরা দুঃখ পাই, কারণ যার দোষ হয়েছে আমরা তার মাগফিরাত কামনা করি, পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং বিচার চাই। তবে বিচার প্রত্যেকটি হত্যাকাণ্ডের চাই আমি। শুধুমাত্র ইনডেমনিটি দিয়ে কোনো কোনো হত্যাকাণ্ড বন্ধ করবেন। সিরাজগঞ্জ আমার নিজের জেলায় সেই বিএনপির সাধারণ সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য নিজে স্বীকার করেছেন যে তারা পুলিশ হত্যায় নেতৃত্ব দিয়ে পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছেন।
হুম হুম
অথচ সেই মামলার ৬,০০০ জনকে আসামি করা হয়েছে, ৪ জনের নাম দেওয়া হয়েছে, বাকি ৬,০০০ বেনামি আসামি। সেই ৪ জন হচ্ছে আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, এলাকার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান।
এটা কি আপনাদের অনুসরণ করে করা হলো?
বিএনপি দাবি করলো,
মানে এরকম বিষয় খুবই নিন্দনীয় বিষয় নিঃসন্দেহে। আমি সেই ভিডিওটিও দেখেছি, সিরাজগঞ্জের বিএনপি নেতা যিনি কথাটি বলছেন, আমি সেই ভিডিওটি দেখেছি।
হ্যাঁ,
কিন্তু আপনাদের সময় ধরেন যখন আবু সাইদ হত্যাকাণ্ড হলো, তখন এফআইআর হলো, এফআইআর এ সব বিএনপি নেতাদের, যে পুলিশে দেখা গেল গুলি করতে, প্রথমত তার নামও ছিল না বা কারো নামই ছিল না, থাকলো সব বিএনপি জামাতের নেতাদের বিরুদ্ধে, নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হলো। ওই একই প্রক্রিয়ার অনুসরণ হচ্ছে।
তার অর্থ হচ্ছে যে যদি একই প্রক্রিয়ার অনুসরণ হয়ে থাকে তাহলে কেন সরকারের পরিবর্তন হলো? সরকার পরিবর্তন হওয়ার কি দরকারটি ছিল? যদি একই কাজই করবেন, তার মানে এটা আপনারা জোর করে ক্ষমতা দখল করে আপনাদের ক্ষমতা এখন দেখাচ্ছেন। হ্যাঁ, আওয়ামী লীগের সময় আমি তো বারবার বলেছি, সেটা যদি আমার নিজের অপরাধ হয় বিচার হওয়া দরকার আছে, কিন্তু আপনি একই কাজ করবেন আর গণ অভ্যুত্থানের কথা বলবেন, বিপ্লবের কথা বলবেন, ফ্যাসিবাদের কথা বলবেন, নব্য ফ্যাসিবাদ হয়ে, তা তো মেনে নেওয়া যায় না। কারণ আপনি নিজেই বললেন যে সেই কাজটি যেটা আওয়ামী লীগ করেছিল সেটা বর্তমানে এনায়েতপুরে হয়েছে এবং সারা বাংলাদেশেই হয়েছে, এবং চাঁদাবাজি একটা অসহনীয় পর্যায়ে চলে গেছে। বিএনপি শুরু করেছিল, বড় দল বেশি চাঁদাবাজি করেছে, আর এনসিপি কি করছে তা তো দেখতেই পাচ্ছেন।
জি, মানে এটা তো আসলে পরে করছে, মানুষের প্রত্যাশা নিশ্চয়ই ছিল একই কাজ হবে না, সেই প্রত্যাশা নিশ্চয়ই ছিল যেটির হয়তো ব্যত্যয় ঘটছে বা পূরণ হচ্ছে না। আপনি বলছিলেন যে আসলে কি পরিমাণ নির্যাতন আওয়ামী লীগের নেতাকর্মীদের হচ্ছে বা ছাত্রলীগ, সেই বিষয়গুলো, কিন্তু মানে আন্তর্জাতিক প্রতিবাদ বা ধরুন রাষ্ট্রদূতদের প্রতিবাদ, আগে দেখতাম বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো বিএনপি নেতাদের সভা সমাবেশ নিয়ে তখন প্রতিবাদ দিত বা আপত্তির কথা বলতো, বিভিন্ন বিবৃতি দিত, সেগুলো এখন আসলে কি খুব আসছে? খুব তো চোখে পড়ে না।
আপনারাও কিন্তু দেখে থাকবেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল 15 বছরের বেশি সময়। সেগুলো যদি একত্রিত করেন তাহলে এখন যেগুলো আসছে তার সংখ্যার দিক দিয়ে হয়তো কম, কিন্তু প্রথম 4-5 বছর, 7 বছর, 6 বছরে কিন্তু এগুলো তেমন কিছু দেখতে পাননি। আপনি কিন্তু দেখতে পাননি। এখন আপনি যেহেতু শেষের দিকের স্মৃতিগুলো আপনার মনে আছে, তারপরও আজকে পর্যন্ত যদি টিআইবি রিপোর্ট দেখে থাকেন, গতকালকে যেটি প্রকাশিত হয়েছে সেই টিআইবি রিপোর্টটিও যদি আপনি দেখে থাকেন, তাহলেও আপনি দেখবেন কি ভয়াবহ চিত্রটি উঠে এসেছে। আমি আপনার জন্য আসলে টিআইবি রিপোর্টটি নিয়ে বসছি জাস্ট বলার জন্য।
আজকে বসছেন, কিন্তু আগে যখন টিআইবি রিপোর্ট নিয়ে আমরা বসতাম আপনাদের সাথে আলোচনায়, আপনারা তখন বলতেন এটি উদ্দেশ্য প্রণোদিত, এক পেশে, সঠিক নয়, এরকম কথা বলতেন।
আমি আবার একই কথায় আসি, আমরা যদি তর্কের খাতে বলি দোষ করে থাকি, সেই দোষের জন্যই তো আমাদের আজকে দেশ ছাড়তে হয়েছে, ক্ষমতা ছাড়তে হয়েছে। তাহলে একই দোষ যদি তারা করে থাকে, তারা কিভাবে ক্ষমতায় থাকে? সেই প্রশ্নের উত্তর আমাকে দেন। আমরা তো বলছি যে আমরা ধোয়া তুলসীর পাতা না, কিন্তু সেই জন্য তো সেই সেই ও তার মানে তাদেরকে আমরা 15 বছর থাকার জন্য তাদেরকে 15 বছর এই আমাদের যে অন্যায়গুলো আপনারা বলেন সেই অন্যায়গুলো আরো বেশি করে করার সুযোগ দিতে হবে, এটাই তো বলতে চাচ্ছেন।
আপনারা তো 15 বছর ছিলেন, কেবল এক বছর। না না, মোটেও সুযোগ দিতে হবে বলছি না, মানে 15 বছরে ক্ষুব্ধ হয়ে আপনাদের এই পরিণতি হয়েছে।
আপনি সেটাই বলতে চাচ্ছেন যে মাত্র এক বছর
যদি ক্ষুব্ধ হয় মানুষ, মাত্র এক বছর গেছে, সামনে পরিণতি হবে না সেটাই বা কে বলছে?
সেটা বলছেন।
আপনাদের নেতাদের সাথে কথা বলবার চেষ্টা করেছি। এই যে দ্বৈততা, সজীব ওয়াজেদ জয় প্রথমে বললেন যে এটি 2016-র ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, আওয়ামী লীগ বললো এআই দিয়ে করা, কিন্তু অনেক নেতারাই আবার সজীব ওয়াজেদ জয়ের সেই বক্তব্যটা, তারা আবার সেই বক্তব্যের সুরে লিখেছেন, ফেসবুকে ফলো করছিলাম, অনেকেই বলছেন যে এটি আসলে 16-র ঘটনা। কিন্তু শেখ হাসিনা তো প্রায়ই কথা বলছেন, বিভিন্ন নেতাদের সাথে কথা বলছেন, ফোন আলাপ হচ্ছে তার অনেকের সাথে, তিনি কেন এই বিষয়ে তিনি কথা বলছেন না? এটি কি আপনি কোনোভাবে জেনেছেন বা জানতে চেয়েছেন আপনারা যে তিনি কেন এটি নিয়ে বলছেন না? এটা তো একটা খুব মারাত্মক অভিযোগ। যেমন ধরুন কিছুদিন আগে তিনি এটা নিয়েও কথা বলেছেন যে আদালত যখন তার বক্তব্যের প্রেক্ষিতে তাকে আবার 6 মাসের কারাদণ্ড দিয়েছে, সেটি নিয়েও তিনি পরবর্তীতে কথা বলেছেন, কিন্তু এটি এত বড় অভিযোগ উঠছে, তিনি কেন কথা বলছেন না?
একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন, এবং আপনি দেখুন যে উনি আজকে এখনো টেলিগ্রাম গ্রুপে কথা বলছেন। আসলে কারো হয়তো প্রশ্ন করলে তিনি উত্তরটা দিবেন, কিন্তু যে চেয়ে এই সমস্ত কথাবার্তা যদি প্রোপাগান্ডা হয়ে থাকে কিংবা তিনি যদি মনে করে থাকেন, আমি জানি না, আমার সাথে কথা হয়, প্রোপাগান্ডা হয়ে থাকে, তাহলে সব প্রোপাগান্ডার উত্তর দেওয়াটা সমীচীন সবসময় নয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ফেসবুকে যারা লেখেন সত্যি কথা, না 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 না, আমি কিন্তু ফেসবুকের কথা বলছি, আমি বিবিসির কথা বলিনি, আমি জাতিসংঘের কথা কিন্তু বলি নাই।
জাতিসংঘ বলছে, বিবিসি বলছে, এত আলোচনা হয়ে যাচ্ছে, আপনি এটাকে প্রোপাগান্ডা মনে করছেন?
এবং সেটা যদি সত্য হয়ে থাকে, যদি বিবিসি সত্য কথা বলে থাকে কিংবা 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 ইউনাইটেড নেশনস বলে থাকে, তাহলে সেটা তারা যদি প্রমাণ করতে পারে, তাহলে সেটা আদালতের বিবেচ্য বিষয়, আদালত দেখবে। সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার নয় যে আমি তার উত্তর দিতে পারবো। তবে আমি একটা উত্তর দিতে পারবো, ফেসবুকে যারা লেখে তারা কতটুকু বুঝে লেখে কতটুকু না বুঝে লেখে আমি আসলে বুঝতে পারিনি। আমি সাধারণত ফেসবুক আমি নিজে কোনো কমেন্ট করি না এবং আমি মানুষের কমেন্ট দেখি না।
আর এরকম একটা অভিযোগ যে দেশের মানুষের উপর লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ দিচ্ছেন খোদ প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে যখন এই অভিযোগটা উঠছে এবং যখন সেটি তার দল অস্বীকার করছে, আমার প্রশ্নটা, এটা আমার নিজের প্রশ্ন নিজেই জাগে যে যদি অস্বীকার করার মতো বিষয় হয়, শেখ হাসিনা কেন নিজে বলছেন না যে এটি আসলে সঠিক না, এবং যেখানে দুই রকম কথা আপনার দলের মধ্যেই চলে আসছে।
ও আপনি তো, আমি আসলে ভুলে গিয়েছিলাম, আমি আসলে ভুলে গিয়েছিলাম, আপনি আমাকে মনে করিয়ে দিলেন। আসলে দল থেকে এটা অস্বীকার করা হয়েছে এবং দল থেকে বলা হয়েছে এটা সত্য নয়। দল থেকে তিনি তো দলের সভাপতি, তার উত্তর তো আপনি পেয়ে গেছেন।
এআই দিয়ে করা।
দল তার সভাপতির মতামত ছাড়া কোনো কিছু লিখতে পারবে না, বিশেষ করে সভাপতি সম্বন্ধে। সুতরাং এটা তো আপনার মনে আর কোনো প্রশ্ন থাকার দরকারই নেই, আপনি তো শুনেছেনই।
কিন্তু প্রশ্ন থাকার কথা, কারণ সজীব ওয়াজেদ জয় আবার তার তো আবার মা এবং দলেরও সদস্য তার মাও, তিনি কিনে কেন এটা লিখে দিলেন যে
এখন সত্য মিথ্যা প্রশ্ন না, সত্য মিথ্যা, সত্য না, সেটা তো উনি উঠিয়ে নিয়েছেন, সেটা তো উঠিয়ে নিয়েছেন দেখলাম আমরা। কিন্তু দল থেকে যদি কোনো বিবৃতি দিতে হয় এখন, তাহলে আদালতের প্রমাণ হবে এটা নিয়ে। সুতরাং এটা নিয়ে কোনো
জি, যে আপনি বলছিলেন টেলিগ্রাম গ্রুপে কথা হয়, মানে শেখ হাসিনা নিজেও, আপনাদের নেত্রী শেখ হাসিনা নিজেও কথা বলেন, মানে সবসময় কথা বলেন। একটা গুঞ্জন উঠলে ভারতীয় গণমাধ্যমে এই খবরটা এসেছে, বাংলাদেশ এটা নিয়ে বেশ চর্চিত হয়েছে যে চাঁদা দিয়ে কথা বলতে হচ্ছে, ওবায়দুল কাদের চাঁদা নিচ্ছেন শেখ হাসিনার সাথে কথা বলিয়ে দেওয়ার জন্য, এরকম কি কিছু আসলে সত্যতা আছে?
শুনেন, এই সবকিছু না জানলেও কিছু কিছু জানি দলের ব্যাপারে। এবং আপনি যদি যে কথাটি বললেন, আপনি এটা আপনি ওই ফেসবুক থেকে বলছেন, কোনো ভেরিফাইড, আমি একটা কথা বলি, আপনার কোনো ভেরিফাইড কোনো সোর্স নাই, আপনি তাকে চ্যালেঞ্জ করে দেখেন।
না না, এটা ভারতীয় গণমাধ্যমে আসছে, এটা আমি বের করে
ভারতীয় গণমাধ্যমগুলোতে একটা ব্যাপার আমি খেয়াল করি, বাংলাদেশে যেমন সব যখন যে দল ক্ষমতায় থাকে সবগুলো গণমাধ্যম সাধারণত তাদের সাথে একটা সুন্দর সম্পর্ক রেখে তাদের না চটিয়ে কাজকর্ম করে যায়। ভারতে একটা ব্যাপার আমি খেয়াল করেছি গণমাধ্যমগুলোর দিকে তাকিয়ে, যে তারা সরকারে থাকুক বিরোধী দল থাকুক, কিছু স্পেসিফিক অনলাইন মিডিয়া কিংবা টিভি স্টেশন কিংবা প্রিন্ট মিডিয়া, তারা সেই দলকে সমর্থন করে। এইটা একটা আমার কাছে অন্যরকম লেগেছে বাংলাদেশের তুলনায়।
আর।